Boishakhi television বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি সব কিছু নিয়ে দীর্ঘ থেকে দীর্ঘতর পথ পাড়ি দিক। তাদের এই পথযাত্রা উজ্জ্বল হোক, মসৃণ হোক। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
জন্মদিন মানেই আনন্দের বিষয়, জন্মদিন মানেই সে বেঁচে আছে এবং এগিয়ে যাচ্ছে। বৈশাখী সেই রকম বেঁচে আছে, দোর্দণ্ড প্রতাপে বেঁচে আছে এবং অত্যন্ত শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে। এটাই সবচেয়ে বড় আনন্দের বিষয়। বৈশাখীর দিনে দিনে আরও উন্নতি হোক, এটাই কামনা করি।
বৈশাখীর জন্মদিনে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
বৈশাখী টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি বৈশাখী টিভির যত দর্শক আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বৈশাখী টিভি ভালো ভালো অনুষ্ঠান করছে, দর্শকের মন জয় করছে। আমরা চাই বৈশাখী টিভি আরও ভালো ভালো অনুষ্ঠান করে দর্শকের মধ্যে তাদের যে জনপ্রিয়তা সেটা বহাল রাখুক।
শুভ জন্মদিন বৈশাখী টিভি। অনেক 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 দোয়া এবং যারা অডিয়েন্স আছেন বৈশাখী টিভি, তারা সবসময় বৈশাখী টিভির সাথে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, বাংলা নাটকের সাথে থাকবেন। Thank you so much.
যে কয়টি টেলিভিশন আছে বাংলাদেশে, বৈশাখী তাদের মধ্যে অন্যতম। আমার অনেক ভালো লাগার একটি চ্যানেল। এই সেদিন মনে হলো বৈশাখীর জন্ম, সব বাধা পেরিয়ে এগিয়ে যাবে সামনের দিকে, সবার অনুপ্রেরণা হয়ে এগিয়ে যাও বৈশাখী টেলিভিশন, আমরাও আছি তোমাদের সাথে।
যতগুলি বছর আমরা থাকবো বৈশাখী টেলিভিশনকে আমাদের সাথে, আমাদের পাশে এভাবেই পাবো। বৈশাখীর সকল কলাকুশলী এবং যারা দর্শক আছেন সবাইকে শুভেচ্ছা। সবাই অনেক সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আগামী পথ চলার জন্য শুভকামনা। Happy birthday Boishakhi.
বিশ পেরিয়ে একুশে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা বৈশাখী টেলিভিশনকে।